তোমাদের সবাই কি অবস্থা? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউবের একদম নতুন ফিচার নিয়ে, যেটা এখন খুব ভাইরাল। তাহলে চলো দেরি না করে আজকের টিউটোরিয়াল শুরু করা যাক। প্রথমেই এই ফিচারটা ব্যবহার করতে হবে আমাদের একটা ভিপিএন লাগবে, কারণ এটা এখন শুধু কানাডা আর আশেপাশের কয়েকটা দেশে চালু হয়েছে। আমি ব্যবহার করছি সুপার ভিপিএন। আপনারা চাইলে যে কোনো ভালো ভিপিএন ব্যবহার করতে পারেন। ইউএসএ বা অন্য কোনো সাপোর্টেড লোকেশনে কানেক্ট হয়ে যান। ভাবুন তো, বাংলাদেশে বসেই আমেরিকার ফিচার ব্যবহার করছেন, কি দারুণ ব্যাপার না? এরপর ইউটিউব অ্যাপ ওপেন করুন। শর্ট ভিডিও বানানোর জন্য প্লাস আইকনে ক্লিক করুন। সবকিছু আগের মতোই পাবেন, তবে নতুন যেটা পাবেন সেটা হলো ওপরের ডান কোণে থাকা একটা অপশন। এটাকে বলা হয় ম্যাজিক বাটন। এখানে ক্লিক করলেই আপনার সামনে চলে আসবে ইউটিউবের একদম নতুন এআই কন্টেন্ট ক্রিয়েটিং টুলস। এখান থেকে আপনারা পারবেন ভিডিও জেনারেট করতে, ব্যাকগ্রাউন্ড তৈরি করতে, সাউন্ড ট্র্যাক বানাতে এবং আরও অনেক কিছু। আমরা যেহেতু শর্ট ভিডিও বানাচ্ছি, তাই চলুন যাই ভিডিও ক্লিপ জেনারেটরে। এখানে আপনাদের একটা প্রম্পট লিখতে হবে। উদাহরণস্বরূপ আমি ডিফল্ট একটা প্রম্পট ব্যবহার করলাম, ড্রাগনের ভিডিও। প্রম্পট লিখে ক্রিয়েট বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ পরেই আপনার সামনে চলে আসবে চারটি ছবি। এর মধ্যে আপনার পছন্দেরটা বেছে নিন। আমি বেছে নিলাম গেম অফ থ্রোনসের মতো একটা ড্রাগনের ছবি। এবার ছবিটার উপর ক্লিক করে ক্রিয়েট ভিডিও সিলেক্ট করুন। একটু অপেক্ষা করুন, ব্যাস তৈরি হয়ে গেল আপনার ড্রাগনের ভিডিও। এভাবে চাইলে আরও ভিডিও ক্লিপ জেনারেট করে একসাথে যুক্ত করতে পারবেন। এখন দরকার মিউজিক। এর জন্য ইউটিউব আমাদের জন্য দারুণ একটা অপশন রেখেছে। অ্যাড মিউজিকে যান, তারপর ওপরের ডান কোণে আবারও সেই ম্যাজিক বাটন পাবেন। এখানে একটা প্রম্পট লিখে দিন, অল্প সময়েই তৈরি হয়ে যাবে দারুণ একটা মিউজিক ট্র্যাক, যা আপনার শর্ট ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আমি দ্বিতীয় অপশনটা বেছে নিলাম, আর সেটার সাথে ভিডিওটা সত্যিই দারুণ লাগছে। তো দেখলেন বন্ধুরা, এভাবেই আমরা ইউটিউবের নতুন Veo 3 ফিচার ব্যবহার করে এআই জেনারেটেড শর্ট ভিডিও বানাতে পারি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে।